যাদের একটা মেয়ে আছে, হ্যাঁ, যার এই পৃথিবীতে একটা কন্যা সন্তান আছে, ওয়ালাইকুম আসসালাম,
জাকির ভাই সালাম আলাইকুম।
ভাই অনেকে বলতে আছে আপনাকে অনেক সুন্দর লাগতেছে আজকে, কারণ কি আজকে আসলে মানে কেমন যেন লাগতেছে আমার কাছেই তো, মানে পুরা
তার মতো ভাই কেমন বলেন, কেমন বলেন?
হাসি খুশি, মানে মনের ভিতরে একটা আনন্দ আনন্দ থাকলে কিরকমের হয় না,
হ্যাঁ, কারণ আমি সবসময় খুশি থাকি। এখন তো আমার খুশি আরো এক্সট্রা হয়েছে, কারণ হচ্ছে গিয়ে যেহেতু আমি হচ্ছি কন্যা সন্তানের বাবা, তো সেহেতু হচ্ছে গিয়ে সারাদিন হচ্ছে গিয়ে যখন এখান থেকে কাজ শেষ করার পরে তো আমার খুব একটা কাজ নাই, মার্কেটিং টার্কেটিং করা ছাড়া আমার খুব একটা কাজ নাই।
হ্যাঁ
তো আমি সারাদিন আমার মেয়েকে নিয়ে থাকি, সারাদিন আমার মেয়েকে নিয়ে থাকি। আমার খুব ভালো লাগে ভাই, আমার খুবই ভালো লাগে। কারণ আমি আমার মানে দিনে যে কাজের যে একটা ক্লান্তি, এটা হচ্ছে গিয়ে যখন বাবা আমার মেয়েটা কোলে নিই তখনই আমার পুরো শেষ, আবার নতুন করে মনে হয় যে আমি চার্জ ফুল, একদম ফুল এনার্জি পাই, ফুল এনার্জি পাই আলহামদুলিল্লাহ।
শেষ হয়ে যায়, ফুল এনার্জি পেয়ে যায়।
আচ্ছা জাকির ভাই, আজকে কেকের কোনো দোকান নাই আপনার দোকান মানে বুঝলাম না।
জি, কেন অনেকগুলো দোকানই তো আছে
আজকে খুঁজে খুঁজে দেখলাম তো কোনো দোকান নাই, বন্ধ।
ও পাশে। তো হচ্ছে গিয়ে ও পাশের বিষয় যেটা, সেটা হচ্ছে গিয়ে আনফর্চুনেটলি লাস্ট উইকে একটা ঘটনা ঘটে গেছে যে এখানে ককটেল মারছিল কেউ জানি কি একজন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো আপাতত নিরাপত্তার স্বার্থে আপনার নির্বাচন ভবনের চারপাশ হচ্ছে গিয়ে একটু সিকিউর অবস্থায় আছে।
বন্ধ আছে। হ্যাঁ।
ওনারা ঘোষণা দিয়েছে যে আপাতত ইয়েটা স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমাদের আশপাশে কেউ বসবেন না। তো ওখানে যেসব দোকানদাররা ছিল হয়তো ওনারা আপাতত কয়েকদিনের জন্য স্টপ আছে, আবার যখন স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ সবাই আবার চলে আসবে।
আচ্ছা জাকির ভাই, আর একটা কথা, আপনার এখানে আগে টোকন নিত, আজকে কিন্তু টোকনটা পেলাম না কেন?
বলেন প্লিজ। হ্যাঁ, আমরা এখন শুধু শুক্রবার শনিবার টোকেন রাখি, কারণ হচ্ছে গিয়ে শুক্র শনিতে ক্রাউড থাকে বেশি। টোকেনটা করার একটাই উদ্দেশ্য ছিল, মানে এখানে প্রচুর ক্রাউড হইতো।
আচ্ছা
এখন হয় কি, এখনো আমি আগে যে কেকগুলো নিয়ে আসতাম এখন তার থেকে বেশি আনি, এখন তার থেকে বেশি নিয়ে আসি।
আচ্ছা
এখন একটা ডিসিপ্লিনের মধ্যে সুন্দর করে ক্রাউড কম, আস্তে আস্তে মানুষজন আসতেছে, খাওয়াচ্ছি, এটা সুন্দর। আমার টাকা পয়সার হিসাব আছে, কারণ দিন শেষে তো এটা আমার ব্যবসা।
আচ্ছা, টাকার পয়সা হিসাব কীভাবে নেবেন? আমি একটু আগে দেখলাম একটা মেয়েকে কেক দিয়েছেন, টাকা তো নেই, নেন নাই এখনও।
টাকা সাথে সাথে দিয়ে দেয়, আমার কাছে না দিলে ওপাশে দেয়, আমার কাছে না দিলে ওপাশে দিয়ে দিবে, কথা বলছেন?
না, মেয়ে তো এখনও টাকা দেয় নাই।
তো এই এখন আর আশা করি খুব একটা প্রবলেম হয় না।
যাক,
আগে যেটা হইতো, অনেক ভিড়ের মধ্যে একজনকে কেক দিলাম, দূর থেকে হয়তো উনি ঢুকতে পারে নাই, ওনারও দোষ নাই, হয়তো উনি মানে দিতে পারে নাই আমাকে, উনি আমাকে টাকাটা দিতে পারে নাই, এই পর্যন্ত ঠেলে আসতে পারে নাই, এরকম একটা বিষয় ছিল, যার কারণে
কিন্তু জাকির ভাই, আমি আমার জানা মতন এমন কেউ নেই আপনার 100 টাকা মেরে খাবে।
এটাই।
আর খাওয়ার জিনিসটা মানে টাকা ছাড়া কেউ খায় না।
তবে একটা শুক্রবার আমার খুবই খারাপ লাগছে যে আমার এক শুক্রবারে 17,000 টাকা ছিল না, মানে 17,000 টাকা, ওই 17,000 টাকা
17,000 টাকা।
এটা কিভাবে হলো?
17,000 টাকা। মানে শুক্রবার আমি যখন আসছিলাম তখন হচ্ছে গিয়ে প্রচুর ভিড় ছিল, অনেক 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 ভিড় ছিল। আমি যখন ঢুকছি, ঢুকে কেকগুলো যখন কাটা শুরু করছি তখন আমাদের টোকেন ছিল না।
আচ্ছা,
হ্যাঁ, আমার যে যেভাবে চাচ্ছে দিচ্ছিলাম ভিড়ের মধ্যে। ওই দিনই প্রথম এত ক্রাউড ছিল, এত ভিড় ছিল, এটা কল্পনা করি নাই আমি।
ও তার মানে আপনি ওই 70,000 লস খাওয়ার পর টোকেনটা করছিলেন,
আস্তে আস্তে হচ্ছে গিয়ে, হ্যাঁ, দুদিন পরে টোকেন করছি।
ও তারপরে ওই যে
তাও হচ্ছে গিয়ে এই যে শামীম ভাই বলছিল যে ভাই টোকেন করেন, তখন
তারপরে মানে ঠিক আছে।
হ্যাঁ, তো টোকেন করার পরেও কিন্তু আপনার টোকেন চুরি হয়েছিল, ওই টোকেন আবার পাশে বসে বিক্রি করছে।
টোকেন করছি। হ্যাঁ, টোকেন, হ্যাঁ হ্যাঁ, মানে টোকেনও হচ্ছে গিয়ে,
টোকেন করার পর টোকেন চুরি হয়েছে।
ভাই লোক এমনও করে।
হ্যাঁ।
হ্যাঁ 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 আছে, বহুত আছে ভাই, বহুত আছে।
ভাই একটা বাটারস্কচ দিন।
খাবেন এখানে?
না না।
ধন্যবাদ ভাই।